Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ কাবলি ছোলা দিয়ে সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো কাবলি ছোলাটাকে এই জন্য আমি সারা রাত্রির জন্য একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটা প্রায় ছয় থেকে সাত ঘন্টা মতো ডালটা ভিজেছে। তো ডালটাকে খুব ভালো করে ভিজিয়ে নিয়েছি। এরপর এটাকে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তবে আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে আপনারা একটু গরম জল করে তিন থেকে চার ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রেও এই ডালটা খুব ভালো মতো ভিজে যাবে। তো দেখুন, এরপর এটাকে মিক্সির জারে নিয়ে নিয়েছি। তারপর দুটো কাঁচা লঙ্কা নিলাম ও ওই সাথে দু টুকরো আদা নিয়েছি। এরপর এটাকে মিক্সিতে দিয়ে খুব ভালো করে একটু ঘুরিয়ে নেব। তো দেখুন, এটাকে মিক্সিতে দিয়ে খুব ভালো করে ঘুরিয়ে নিয়েছি। এটা কিছুটা দানা দানা থাকবে, একদম মিহি করে পেস্ট করার এটা কোনো প্রয়োজন নেই। যেহেতু এটাতে একদমই জলের ব্যবহার করিনি সেহেতু এটা একটু দানা দানা থাকবে। তবে দানা দানা থাকলেও এটা কোনো অসুবিধে নেই। এইভাবে দানা দানা থাকলে রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগবে। তো এরপর এখানে দেখুন একটা পাত্র বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে দু চা চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। গোটা জিরেটা একটু ভাজা ভাজা হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে একটু হিং। এরপর হিং ও জিরেটাকে এই তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। হিং দিলে এর টেস্টটা ভীষণই ভালো হবে। তো দেখুন, এটার সাথে এরপর এই ডালের পেস্টটা দিয়ে দিচ্ছি। রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি, তাই এখানে একটু হিঙের ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুনের ব্যবহারও করতে পারেন। সেক্ষেত্রে আপনারা জিরেটা একটু ভাজা হয়ে গেলে এখানে পেঁয়াজ রসুনটাও ভেজে এই ডালের পেস্টটা দিয়ে দেবেন। তো দেখুন, এরপর পুরো ডালটা এখানে দিয়ে দিলাম। এটাকে দিয়ে এরপর এটাকে প্রথমে লো ফ্লেমে দু মিনিটের জন্য একটু ভেজে নেব। ডালটা একটু ভাজা ভাজা হলে এটা খেতে ভালো লাগবে। তো দেখুন, এরপর এটাকে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে আছে, যেহেতু ডালটাতে একদমই জল মেশানো হয়নি সেজন্য এটা একদমই শুকনো শুকনো আছে। এইভাবে এটা রান্না করতে করতে একদমই ঝরঝরে মতো শুকনো রেডি হয়ে যাবে। তো দেখুন, ক্রমাগত নাড়াচাড়া করে এই জন্য এটাকে একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো এবং ওই সাথে স্বাদ মতো একটু লবণ। এরপর লবণ ও হলুদটা দেওয়ার পরও এটাকে কিছুক্ষণ মিশিয়ে নেব, প্রায় দেড় মিনিট পর্যন্ত। তো দেখুন, এবার লো ফ্লেমে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি এবং এটাকে একটু ভাজা ভাজা আবারও করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি। রেসিপিটা খেতে ভীষণই টেস্টি, খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছিল। তো অবশ্যই একবার রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। তো দেখুন, এরপর এটাকে এইভাবে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখুন, এইভাবে এটা ক্রমাগত নাড়াচাড়া করতে করতে অনেকটাই শুকিয়ে এসেছে।
তো আজকের এই রান্নায় খুব বেশি উপকরণ বা মশলার প্রয়োজন নেই, খুব কম মশলা দিয়ে রেসিপিটা ভীষণই টেস্টি মতো রেডি হয়ে যাবে। তো দেখুন, এভাবে এটাকে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এখনও পর্যন্ত এটাকে প্রায় তিন থেকে চার মিনিট মতো একটু ভেজে নিয়েছি। এরপর এখানে আবারও কিছু মশলা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। ওই সাথে দেখুন একটা চানা মশলা নিয়েছি। যেহেতু এটা কাবলি ছোলা তো রেসিপি করছি, সেজন্য এতে একটু চানা মশলা দিলে এর টেস্টটা ভীষণই ভালো হবে। তো এখানে এই জন্য এক চা চামচ পরিমাণে চানা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এরপর এটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে ধনে গুঁড়ো ও চানা মশলা গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে এর সাথে মিক্স করে নিচ্ছি। তো আমি এখানে আর কোনো কিছুর ব্যবহার করব না, এই কটা উপকরণ দিয়ে রেসিপিটা ভীষণ টেস্টি মতো রেডি হয়ে যাবে। এই চানা মশলা দেওয়ার জন্য এর ফ্লেভারটা ভীষণই ভালো হবে। তবে আপনারা চাইলে সবশেষে এখানে একটু কুচনো ধনে পাতা বা কসুরি মেথির ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে এটাকে চানা মশলার ফ্লেভারটা যাতে খুব ভালো থাকে সেজন্য আর কোনো রকম মশলার ব্যবহার এখানে করিনি। তো দেখুন, এইভাবে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় ছয় থেকে সাত মিনিট পর্যন্ত এটাকে আমি খুব ভালো করে এভাবে একটু রান্না করে নিয়েছি। তো দেখুন, এটা এখন ভীষণই ঝরঝরে মতো রেডি হয়ে গেছে এবং হিং দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হবে। তো দেখুন, এরপর এটা এখন একদমই রেডি হয়ে গেছে। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো দেখুন, এটা একদম ঝরঝরে মতো রেডি হয়েছে। এদিকে আমি গ্যাসে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে জল নিয়ে নিয়েছি। জলটা একটু গরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। এরপর লবণ ও জলটাকে একটু গরম করে নেব। লবণ ও জলটা যখন খুব ভালো মতো ফুটে যাবে তখন এখানে দিয়ে দেবো চালের গুঁড়ো। তো আমি যে কাপ মেপে এখানে এক কাপ পরিমাণে জল নিয়েছি, ওই কাপ মেপে এক কাপ পরিমাণে এখানে চালের গুঁড়ো দিয়েছি। এরপরে চালের গুঁড়োটাকে একদম লো ফ্লেমে এই জলের সাথে মিশিয়ে নিচ্ছি। একদম লো ফ্লেমে এটাকে প্রায় তিন থেকে চার মিনিট পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। লো ফ্লেমে এভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন, এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটু নাড়াচাড়া করে নেব যাতে এর মধ্যে কোনো মোটা দানা না থেকে যায়। এটাকে এভাবে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু রেখে দেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকেও স্ন্যাক্স হিসেবে বানিয়ে নিতে পারেন। ভীষণই টেস্টি মতো রেসিপিটা তৈরি হয়ে যাবে। এছাড়া বাড়িতে গেস্ট আসলেও আপনারা এরকম ধরনের রেসিপি ট্রাই করতে পারেন। তো দেখুন, এইভাবে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে রেডি করে নিচ্ছি। তো দেখুন, এটা এখন একদমই রেডি করে নিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু এই অবস্থায় রেখে দেব।
তো এরপর এটাকে এখন পাঁচ মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নিচ্ছি, এটাকে গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। তো এটাকে এরপর একটু ঠান্ডা করে নিয়েছি দু মিনিটের জন্য। তো এটা এখন অনেকটাই গরম আছে, হালকা গরম অবস্থায় এটাকে এইভাবে একটু মেখে নিতে হবে। তো দেখুন এইভাবে এটাকে হাতে করে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এরপর এটাকে একটা বেশ ডো মতো রেডি করে নেব। একটা বেশ নরম ডো মতো এটা রেডি হয়ে যাবে মাখতে মাখতে। তো বন্ধুরা, আমরা সকালে টিফিনে বা ব্রেকফাস্টে কি বানাবো তাই নিয়ে অনেক ঝামেলা হয়, কিন্তু এরকম ধরনের রেসিপি আপনারা ট্রাই করতে পারেন। বাচ্চারা এরকম ধরনের রেসিপি ভীষণই ট্রাই করবে। এছাড়া বর্ষাকালের বিকেলে এই ধরনের রেসিপি চায়ের সাথেও আপনারা বানিয়ে ট্রাই করতে পারেন, এটা ভীষণই ভালো হবে। খাস্তাও মুচমুচে এবং টেস্টও ভীষণই ভালো রেডি হয়েছিল। এটা কাবলি ছোলা দেওয়ার জন্য এর টেস্টটা অসাধারণ ভালো হয়েছিল। তো দেখুন এরপর এটাকে খুব ভালো করে একটা নরম ডো মতো রেডি করে নিয়েছি এবং ডোটা ভীষণই মসৃণ একটা ডো মতো রেডি হয়ে গেছে। তো এরপর এটাকে একটু হাতে করে এইভাবে লম্বা লম্বা করে নিচ্ছি। তো এরপর আমি হাতটা পরিষ্কার করে একটু ধুয়ে নেব। তো দেখুন এখানে যে পুরটা আমি রেডি করেছিলাম সেটা এখন একদমই ঠান্ডা হয়ে গেছে এবং একদমই শুকনো ঝরঝরে মতো রেডি হয়ে গেছে। এরপর হাতটা ধুয়ে একটু তেল মাখিয়ে নিচ্ছি যাতে আর হাতে লেগে না যায়। তো এরপর কিছুটা তেল লাগিয়ে নেওয়ার পর এখান থেকে কিছুটা করে মিশ্রণ নিয়ে নেব। খুব বেশি বড় না, একটু বেশ ছোট সাইজের মিশ্রণ নিয়ে নেব। তারপর হাতে করে এটাকে আবার একটু মেখে নিচ্ছি। তারপর এটাকে হাতে করে এভাবে একটু গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। তো চ্যাপটা চ্যাপটা করে নেওয়ার পর এটাকে একটা বেশ বাটির মতো শেপ দিয়ে দেবো। একটা বেশ বড় বাটির মতো এটাকে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে একটা আমি আপনাদের সাথে এইভাবে একটা কচুরি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এইভাবে ছোট ছোট কচুরি আপনারা তৈরি করতে পারেন। এটা বাচ্চারা টিফিনও ভীষণই পছন্দ করবে। এছাড়া ব্রেকফাস্টে এটাকে যে কোনো ধরনের সবজির সাথে আপনারা সার্ভ করতে পারেন বা যে কোনো চাটনির সাথেও সার্ভ করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন এরপর এটাকে দিয়ে দিয়েছি। এরপর হাতে করে একটু পুরটা মধ্যে দিকে একটু দিয়ে দিলাম। তারপর দু হাতে করে সামনের দিকটা বন্ধ করে এভাবে মুখটা বন্ধ করে একটু চ্যাপটা চ্যাপটা করে রেডি করে নিলাম। তো এখানে আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। কিছুটা করে মিশ্রণ নেব আর হাতে করে এভাবে একটু মেখে নেব। তারপর একটা ছোট্ট বাটির মতো এটাকে রেডি করে নিচ্ছি। বানিয়ে নেওয়া এগুলো ভীষণই সহজ, যেহেতু ডোটা খুবই নরম আছে, ডোটা একদমই শক্ত হয়নি। তো এরপর দেখুন এখান থেকে ওই পুরটা প্রায় দেড় চামচ পরিমাণে দিয়ে দিলাম। তারপর এভাবে সাইড থেকে একটু নিয়ে যেয়ে মুখটা খুব ভালো করে একটু বন্ধ করে দেবো এবং পুরটাকে একটু চাপ দিয়ে দিয়ে ভেতরের দিকে দিয়ে দিলে উপর থেকে এটা মুখটা খুব ভালো মতো বন্ধ হয়ে যাবে। এইভাবে তৈরি করলে একদমই পুর বেরিয়ে যাবে না, প্রত্যেকটা পারফেক্ট মতো রেডি হয়ে যাবে। তো দেখুন এখানে এইভাবে দুটো রেডি করে নিয়েছি। এই একইভাবে আমি সবগুলোকে রেডি করে নিচ্ছি। তো দেখুন সবগুলোই এখন রেডি করে নিয়েছি।
এইভাবে ছোট ছোট কচুরির মতো করে এগুলোকে রেডি করে নিয়েছি। তো এরপর দেখুন এখানে অনেকটা পুর বেড়ে গেছে, তো এটাকে আমি পরে আটা দিয়ে পরোটা তৈরি করে নেব, সেক্ষেত্রে এটা ভীষণই ভালো লাগবে। তো এদিকে আমি গ্যাসে আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে এখানে প্রায় হাফ কাপ পরিমাণে তেল গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এইভাবে এগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। এগুলোকে একদমই লো ফ্লেমে ফ্রাই করা যাবে না, তাহলে খুব বেশি টাইম লাগবে এবং বেশিক্ষণ ভাজলে এগুলো অনেকটাই শক্ত হয়ে যাবে। সেই জন্য এগুলোকে মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে চটজলদি করে ভেজে নিতে হবে। তো তিন থেকে চার মিনিটের মধ্যে এগুলো খুব ভালো একটা হালকা লালচে কালার চলে আসবে, সেই পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিতে হবে। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি, এরপর একটা বেশ হালকা কালারও চলে এসেছে। এরপর এগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে। তো দেখুন এগুলো অনেকটা ফুলেওছে, বেশ হালকা হালকা ফোলা ফোলা মতো এগুলো রেডি হয়েছে এবং উপর থেকে এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে। চালের গুঁড়ো দিয়ে যে কোনো রেসিপি তৈরি করা হোক না কেন সেগুলো কিন্তু ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়। তো দেখুন এরপর এগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে, তারপর এক্সট্রা তেলটা একটু ঝরিয়ে নেব। তো এইভাবে আমি আবারও চারটা আছে ওই একইভাবে দু ব্যাচে করে এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। যে পরিমাণে আমি এখানে চালের গুঁড়ো নিয়েছিলাম তা দিয়ে আমার মোট আটটা মতো কচুরি রেডি হয়েছে। তবে পুরটা কিছুটা বেড়ে গেছে। পুরটা সঠিক মেজারমেন্ট করতে হলে আপনারা এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে কাবলি ছোলা নিয়ে নেবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণে নিয়েছিলাম, সেজন্য একটু বেড়ে গেছে। তো এ দেখুন এরপর যে চারটা রয়ে গিয়েছিলো সেই চারটা এখানে আবারও তেলের মধ্যে দিয়ে দিলাম। এগুলো আমি ওই একই পদ্ধতিতে একটু নাড়াচাড়া করে হালকা লালচে করে ফ্রাই করে নেব। তো এরপর এগুলোকে একটা প্লেটে নিয়ে সার্ভ করে দিচ্ছি। তো এর আওয়াজটা শুনে আপনারা বুঝতে পারবেন এগুলো কতটা খাস্তা মতো রেডি হয়েছে। ভীষণই খাস্তা ও মুচমুচে একটা রেসিপি। তো এরপর এর আওয়াজটা একবার দেখুন, উপর থেকে ভীষণই খাস্তা ও মুচমুচে এবং ভেতরটা কাবলি ছোলার পুরে ভর্তি। তো দেখুন এরপর একটা কেটে দেখিয়ে দিচ্ছি, ভীষণই খাস্তা, এগুলো খুব সহজেই ভেঙে যাবে। তো এগুলোকে আপনারা যে কোনো ধরনের চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন এর আওয়াজটা আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, উপরটা ভীষণই খাস্তা ও মুচমুচে, ভীষণই টেস্টি একটা খাস্তা কচুরির রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখুন এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবেন নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবারও পরের কোনো রেসিপিতে।